বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, Kitchen হাউসে আপনাদের স্বাগতম। আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের লেজের ভর্তা। ভর্তার জন্য আমি তিনটা ইলিশ মাছের লেজ নিয়েছি। লেজগুলো দেখেন মাঝখান থেকে কেটে নিয়েছি, তার সাথে পাঁচটা পেঁয়াজ নিয়েছি আর আটটা শুকনা মরিচ নিয়েছি। আর মরিচগুলো ভালো করে ভেজে নেব। মরিচ ভাজা শেষ, এখন নামিয়ে নেব। এর মধ্যে আমি মাছগুলো ভেজে নেব। হলুদ, লবণ, মরিচ দিয়ে মাছগুলো মেখে নিয়েছি, এখন ভেজে নেব। আমি আগে মাছগুলো উল্টে দিয়েছি, এখন আবার একটু উল্টে নেব। উল্টে দিয়ে ভালো করে ভেজে নেব। আমার মাছ ভাজা শেষ, এখন মাছগুলো নামিয়ে নেব। এখন আমি কাঁটা চামচের সাহায্যে বড় কাঁটাগুলো বেছে নেব। আমি মাছের কাঁটাগুলো বেছে নিয়েছি। এখন আমি হামাই তিস্তা দিয়ে মাছগুলো ভালো করে কাটা ছাড়িয়ে নেব। মাছগুলো নামিয়ে ফেলবো। মাছের লেজা অনেক কাটা, তাই আমি বেছে নেব। এখন আমি মরিচগুলো লবণ দিয়ে ভেঙে নেব। ভালো করে মরিচগুলো ভেঙে নেব। মরিচ মাখানো শেষ, এখন মাছ দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দেব। মাছ ভাজার তেলটা দিয়ে দেব। তেলটা দিয়ে ভালো করে মেখে নেব। দিয়ে দেব ধনিয়া পাতা। আমি একটু জাল জাল করে ভর্তাটা বানিয়ে নিয়েছি। আপনারা যেমন জাল খান তেমন করে বানাবেন। আর কাঁচা পেঁয়াজ আমি অ্যাড করছি, আপনারা চাইলে ভাজা পেঁয়াজ দিতে পারেন। আমার ভর্তা বানানো শেষ। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।